আসমান এলেমের খাজানা পাইয়া হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করছেন। আসমানি এলেমের খাজানা পাইয়া হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করছেন। আসমানি এলেমের খাজানা পাইয়া পয়গম্বর নূহ আলাইহিস সালাম আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করছেন। আসমানি এলেমের খাজানা পাইয়া হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করছেন। আসমানি এলেমের খাজানা পাইয়া কালিমুল্লাহ হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করছেন। আসমানি এলেমের খাজানা পাইয়া জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করছেন। আসমানি এলেমের খাজানা পাইয়া সমস্ত নবী আলাইহিমুস সালাম আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করছেন, হারাম বর্জন করছেন। আসমানি এলেমের খাজানা পাইয়া সমস্ত নবী আলাইহিমুস সালামগণ আল্লাহ তাআলার ভয়ে সব রকমের হারাম বর্জন করছেন। এই যে একটা মাদ্রাসা সাউতুল হেরা তাহফিজুল কোরআন মাদ্রাসা, এই মাদ্রাসার মধ্যে আসমানি এলেম শিক্ষা দেওয়া হয়, এলমে নবী শিক্ষা দেওয়া হয়। যে এলেমগুলি আল্লাহ তাআলা নবী আলাইহিমুস সালামগণের নিকট আমানত রেখেছিলেন, সেই এলেমগুলি আপনাদের এই মাদ্রাসার মধ্যে শিক্ষা দেওয়া হয়। 24টা ঘন্টায় কোরআন শিক্ষা দেওয়া হয়, 24টা ঘন্টায় আসমানি এলেমের চর্চা করা হয়। এই জন্য আল্লাহ বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। বান্দাদের মধ্যে যারা আলেম, যাদের ভিতরে শরীয়তের এলেম আছে, যাদের ভিতরে শরীয়তের এলেম আছে, যাদের ভিতরে আসমানি এলেমের খাজানা আছে, ওই সমস্ত বান্দারা আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করে। আল্লাহর ভয়ে আমাদের প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের আগে গুনার কাজ করে নাই, নবুয়তের পরেও গুনার কাজ করে নাই। আসমানি এলেমের খাজানা পাইয়া হযরতে মুসা কালিমুল্লাহ সব রকমের হারাম বর্জন করছেন। আল্লাহ তাআলার মনে কষ্ট দেয় নাই, আল্লাহ তাআলার নারাজ করে নাই। আসমানি এলেমের খাজানা পাইয়া হযরত ঈসা আলাইহিস সালাম সব রকমের হারাম বর্জন করছেন। আসমানি এলেমের খাজানা পাইয়া যত নবী আলাইহিমুস সালামগণ দুনিয়ার মধ্যে আসছেন, সকল নবী আলাইহিমুস সালামগণ সব রকমের হারাম বর্জন করছেন। এই জন্য নবীগণ এলেমের দৌলত পাইয়া, এলেমের খাজানা পাইয়া সব সময় সর্বদাই নিষ্পাপ রয়েছেন, মাসুম রয়েছেন। কোন নবী জিন্দেগিতে কোন রকমের অন্যায় কাজ করে না।
তাহলে বান্দাদের মধ্যে তারাই সবচেয়ে বেশি আল্লাহ তাআলার ভয় করে যাদের ভিতরে কি আছে? ইলমে দ্বীনের খাজানা আছে। যাদের ভিতরে আসমানি এলেমের খাজানা আছে তারাই বেশি আল্লাহ তাআলাকে ভয় করে। দুনিয়াবি এলেমের খাজানা থাকলে আল্লাহ তাআলার ভয় বান্দার দিলের ভিতরে আসবে না। দুনিয়ার এলেমের ভান্ডার থাকলে, জাগ্রত শিক্ষা থাকলে বান্দার ভিতরে আসলে আল্লাহ তাআলার প্রকৃত ভয় আসতে পারে না। আল্লাহ তাআলার ভয় ওই বান্দার ভিতরে সবচেয়ে বেশি যাদের ভিতরে আল্লাহ তাআলার এলেমের খাজানা জমা হয়ে আছে। আসমানি এলেমের খাজানা থাকার কারণেই হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করছেন। আসমানি এলেমের খাজানা থাকার কারণে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করছেন। আসমানি ইলমের খাজানা থাকার কারণে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহু আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করছেন। আসমানি ইলমের খাজানা থাকার কারণে হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করছেন। আসমানি ইলমের খাজানা থাকার কারণে হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করছেন। আসমানি ইলমের ভান্ডার থাকার কারণে, আল্লাহ নবীর কাছ থেকে ইলমে দ্বীনের খাজানা অর্জন করার কারণে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করছেন। আসমানি ইলমের খাজানা থাকার কারণে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করছেন। আসমানি ইলমের খাজানা থাকার কারণে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করছেন। আসমানি ইলমের খাজানা থাকার কারণে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করছেন। যত সাহাবায়ে কেরামের ভিতরে আল্লাহ তাআলা ইলমের খাজানা দান করছেন, সকল সাহাবায়ে কেরাম আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করছে। বান্দার ভিতরে এলেম থাকলেই নেই বান্দা বুঝতে পারবে কোন জিনিসটা জায়েজ, কোন জিনিসটা কি না জায়েজ। বান্দার দিলের ভিতরে, বান্দার কলবের ভিতরে এলেমের খাজানা থাকলেই নেই বান্দা বুঝতে পারবে কখন কোন সময় কোন ধরনের কাজটা বর্জন করতে হবে। বান্দার ভিতরে এলেম থাকলে বান্দা তার বিবিরে পর্দা নিশিন বানাইবেন। বান্দার ভিতরে এলেমের খাজানা থাকলে বান্দা তার মেয়েটাকে পর্দা নিশিন বানাইবেন। বান্দার ভিতরে এলেমের খাজানা থাকলে বান্দা হারাম বর্জন করবেন, হারাম ভক্ষণ করবেন না, হারাম পন্থে উপার্জন করবে না। বান্দার ভিতরে এলেমের খাজানা থাকলে বান্দা সব রকমের নাজায়েজ বর্জন করবে। বান্দার ভিতরে এলেমের খাজানা থাকলে বান্দা তার চোখের গুনাহগুলি বর্জন করবে, হাতের গুনাহগুলি বর্জন করবে। বান্দার ভিতরে এলেমের খাজানা থাকলে এই বান্দা তার দিলের গুনাহগুলি বর্জন করবে। বান্দার ভিতরে আসমানি এলেমের খাজানা থাকলে বান্দা তার পেটের ভিতরে হারাম খাবার প্রবেশ করাইবে না।
أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما يخشى الله من عباده العلماء. صدق الله مولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم: من يرد الله به خيرا يفقهه في الدين، أو كما قال عليه الصلاة والسلام. हद से अबतर हो गया है हाल मुझे बदकार कार, हद से अबतर हो गया है हाल मुझे बदकार कार, कर मेरे इमदादुल्लाह वक्त है इमदाद का। कौल अबतर हाल अबतर सब मेरे अबतरे कम, कौल अबतर हाल अबतर सब मेरे अबतरे कम, लुत्फ से अपने मेरे कर मिल का दिन का इंतजाम। रजीना किस्मत अल जब्बारी फीना, रजीना किस्मत अल जब्बारी फीना, लनल इल्मु वलिल जुहालि मालून। अल्लाहुम्मा सल्लि अला मुहम्मदिन अब्दिका व रसूलिक व अलल मुमिनीन वल मुमिनात ওয়াল মুসলিমিন ওয়াল মুসলিমাত। আলহামদুলিল্লাহ, সাউতুল হেরা তাহফিজুল কোরআন মাদ্রাসার উদ্যোগে আজকের এই বরকতি ওয়াজ ও দোয়ার মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব, আজকের মাহফিলের প্রধান অতিথি দিগর হজরত উলামায়ে কেরাম এবং আমার সামনে বসা বৃদ্ধ বাবারা, যুবক ভাইরা এবং পর্দানিশীন অবস্থানরত সম্মানিতা শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, মহান আল্লাহ তাআলার দরবারে শুকর যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই মাহফিলে আসার এবং বসার মতো এবং দ্বীনি নসিহত শ্রবণ করার মতো আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করছেন, সেজন্য দিল থেকে শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। মেরে মুহতারাম ভাই দোস্ত বুজুর্গ, মহান আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেন যে নিশ্চয়ই বান্দাদের মধ্যে যাদের ভিতরে শরীয়তের এলেম আছে, যাদের ভিতরে আসমানি এলেম আছে, তারাই বেশি আল্লাহ তাআলার কি করে, সবচেয়ে বেশি ভয় করে। আল্লাহ তাআলাকে যেই বান্দা ভয় করে সেই আল্লাহ তাআলার দরবারে কি দামি। আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। বান্দাদের মধ্যে যাদেরকে আল্লাহ তাআলা শরীয়তের এলেম দান করছেন, আসমানি এলেমের খাজানা যাদেরকে আল্লাহ তাআলা দান করছেন, তারাই বেশি আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করেন। যেমন আসমানি এলেমের খাজানা আল্লাহ তাআলা সমস্ত নবী রাসূলগণকে দান করেছিলেন, সমস্ত নবী রাসূলগণ আসমানি এলেমের খাজানা পাইয়া আল্লাহ তাআলা সবচেয়ে বেশি ভয় করছে। আল্লাহ তাআলা আসমানি ইলমের খাজানা হযরত আদম আলাইহিস সালামকে দান করেছিলেন, হযরত নূহ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আসমানি ইলমের খাজানা দান করেছিলেন। আসমানি ইলমের খাজানা হযরত ইব্রাহিম খলিল, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা দান করেছিলেন। আসমানি ইলমের খাজানা পাইয়া হযরত আদম আলাইহিস সালাম আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করছেন। আসমান ইলমের খাজানা পাইয়া হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করছেন। আসমানি ইলমের খাজানা পাইয়া হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করছেন। আসমানি ইলমের খাজানা পাইয়া পয়গম্বর নূহ আলাইহিস সালাম আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করছেন। আসমানি ইলমের খাজানা পাইয়া হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করছেন। আসমানি ইলমের খাজানা পাইয়া কালিমুল্লাহ হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করছেন। আসমানি ইলমের খাজানা পাইয়া জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করছেন। আসমানি এলেমের খাজানা পাইয়া সমস্ত নবী আলাইহিমুস সালাম আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করছেন, হারাম বর্জন করছেন। আসমানি এলেমের খাজানা পাইয়া সমস্ত নবী আলাইহিমুস সালামগণ আল্লাহ তাআলার ভয়ে সব রকমের হারাম বর্জন করছেন। এই যে একটা মাদ্রাসা, সাউতুল হেরা তাহফিজুল কোরআন মাদ্রাসা, এই মাদ্রাসার মধ্যে আসমানি এলেম শিক্ষা দেওয়া হয়, এলমে নবী শিক্ষা দেওয়া হয়। যে এলেমগুলি আল্লাহ তাআলা নবী আলাইহিমুস সালামগণের নিকট আমানত রেখেছিলেন, সেই এলেমগুলি আপনাদের এই মাদ্রাসার মধ্যে শিক্ষা দেওয়া হয়। 24টা ঘন্টায় কোরআন শিক্ষা দেওয়া হয়, 24টা ঘন্টায় আসমানি এলেমের চর্চা করা হয়। এই জন্য আল্লাহ বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। বান্দাদের মধ্যে যারা আলেম, যাদের ভিতরে শরীয়তের এলেম আছে, যাদের ভিতরে শরীয়তের এলেম আছে, যাদের ভিতরে আসমানি এলেমের খাজানা আছে, ওই সমস্ত বান্দারা আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করে। আল্লাহর ভয়ে আমাদের প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের আগে গুনার কাজ করে নাই, নবুয়তের পরেও গুনার কাজ করে নাই। আসমানি এলেমের খাজানা পাইয়া হযরতে মুসা কালিমুল্লাহ সব রকমের হারাম বর্জন করছেন। আল্লাহ তাআলার মনে কষ্ট দেয় নাই, আল্লাহ তাআলার নারাজ করে নাই। আসমানি এলেমের খাজানা পাইয়া হযরত ঈসা আলাইহিস সালাম সব রকমের হারাম বর্জন করছেন। আসমানি এলেমের খাজানা পাইয়া যত নবী আলাইহিমুস সালামগণ দুনিয়ার মধ্যে আসছেন, সকল নবী আলাইহিমুস সালামগণ সব রকমের হারাম বর্জন করছেন। এই জন্য নবীগণ এলেমের দৌলত পাইয়া, এলেমের খাজানা পাইয়া সব সময় সর্বদাই নিষ্পাপ রয়েছেন, মাসুম রয়েছেন। কোন নবী জিন্দেগিতে কোন রকমের অন্যায় কাজ করে না। তাহলে বান্দাদের মধ্যে তারাই সবচেয়ে বেশি আল্লাহ তাআলার ভয় করে, যাদের ভিতরে কি আছে? ইলমে দ্বীনের খাজানা আছে। যাদের ভিতরে আসমানি এলেমের খাজানা আছে তারাই বেশি আল্লাহ তাআলাকে ভয় করে। দুনিয়াবি এলেমের খাজানা থাকলে আল্লাহ তাআলার ভয় বান্দার দিলের ভিতরে আসবে না। দুনিয়ার এলেমের ভান্ডার থাকলে, জাগ্রত শিক্ষা থাকলে বান্দার ভিতরে আসলে আল্লাহ তাআলার প্রকৃত ভয় আসতে পারে না। আল্লাহ তাআলার ভয় ওই বান্দার ভিতরে সবচেয়ে বেশি, যাদের ভিতরে আল্লাহ তাআলার এলেমের খাজানা জমা হয়ে আছে।
আসমানি ইলমের খাজানা থাকার কারণেই হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করছেন। আসমানি ইলমের খাজানা থাকার কারণে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করছেন। আসমানি ইলমের খাজানা থাকার কারণে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহু আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করছেন। আসমানি ইলমের খাজানা থাকার কারণে হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করছেন। আসমানি ইলমের খাজানা থাকার কারণে হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করছেন। আসমানি ইলমের ভান্ডার থাকার কারণে আল্লাহ নবীর কাছ থেকে ইলমে দ্বীনের খাজানা অর্জন করার কারণে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করছেন। আসমানি ইলমের খাজানা থাকার কারণে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করছেন। আসমানি ইলমের খাজানা থাকার কারণে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করছেন। আসমানি ইলমের খাজানা থাকার কারণে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করছেন। যত সাহাবায়ে কেরামের ভিতরে আল্লাহ তাআলা ইলমের খাজানা দান করছেন, সকল সাহাবায়ে কেরাম আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করছে। বান্দার ভিতরে এলেম থাকলেই নেই বান্দা বুঝতে পারবে কোন জিনিসটা জায়েজ, কোন জিনিসটা কি না জায়েজ। বান্দার দিলের ভিতরে, বান্দার কলবের ভিতরে এলেমের খাজানা থাকলেই নেই বান্দা বুঝতে পারবে কখন কোন সময় কোন ধরনের কাজটা বর্জন করতে হবে। বান্দার ভিতরে এলেম থাকলে বান্দা তার বিবিরে পর্দা নিশিন বানাইবেন। বান্দার ভিতরে এলেমের খাজানা থাকলে বান্দা তার মেয়েটাকে পর্দা নিশিন বানাইবেন। বান্দার ভিতরে এলেমের খাজানা থাকলে বান্দা হারাম বর্জন করবেন, হারাম বক্ষণ করবেন না, হারাম পন্থে উপার্জন করবে না। বান্দার ভিতরে এলেমের খাজানা থাকলে বান্দা সব রকমের নাজায়েজ বর্জন করবে। বান্দার ভিতরে এলেমের খাজানা থাকলে বান্দা তার চোখের গুণাগুলি বর্জন করবে, হাতের গুণাগুলি বর্জন করবে। বান্দার ভিতরে এলেমের খাজানা থাকলে এই বান্দা তার দিলের গুণাগুলি বর্জন করবে। বান্দার ভিতরে আসমানি এলেমের খাজানা থাকলে বান্দা তার পেটের ভিতরে হারাম খাবার প্রবেশ করাইবে না। আসমানি এলেমের ভান্ডার থাকার কারণেই হযরত হাসান বসরি রাদিয়াল্লাহু আনহু আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করত। আসমানি ইলমের খাজানা থাকার কারণে হযরত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করছেন। আসমান ইলমের খাজানা থাকার কারণে ইমামে মালিক রহমাতুল্লাহি আলাইহি আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করছেন। আসমানি ইলমের খাজানা থাকার কারণে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করছেন। আসমানি ইলমের খাজানা থাকার কারণে ইমামে শাফি রহমাতুল্লাহি আলাইহি আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করছেন। আসমানি ইলমের খাজানা থাকার কারণে সমস্ত আইম্মায়ে আরবা, সমস্ত মুহাদ্দিসিন, সমস্ত ওলি বুজুর্গরা সব রকমের হারাম বর্জন করছে। তাহলে ইলমে দ্বীন অর্জন করতে হবে, কারণ ইলম অর্জন না করলে বান্দার সম্পর্কটা আল্লাহ তাআলার সঙ্গে কি হবে না, গভীর হবে না। বান্দাকে তো আল্লাহ তাআলা বানাইছেন বন্ধু হওয়ার জন্য, বান্দাকে আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করছেন আল্লাহ তাআলার সঙ্গে গভীর সম্পর্ক কায়েমের জন্য। বান্দারে আল্লাহ তাআলা বানাইছেন ইবাদতের লাজ্জত অর্জন করার জন্য। বান্দা যদি ইলমে দ্বীন অর্জনের মাধ্যমে হারাম বর্জন না করে, বান্দার দিলের ভিতরে ইবাদতের লাজ্জত আসতে পারে না। বান্দা হারাম বর্জন না করলে বান্দার দিলের ভিতরে নামাজের স্বাদ পাইতে পারে না। বান্দা যদি হারাম বর্জন না করে, বান্দার ভিতরে দোয়ার লাজ্জত আসবে না। বান্দা যদি হারাম বর্জন না করে, বান্দার পরিবারের মধ্যে শান্তি আসবে না। এক কথায় সব রকমের হারাম বর্জন করতে হবে। হারাম বর্জন না করলে আল্লাহ তাআলার দরবারে কি দামি হওয়া যাবে না। হারাম বর্জন না করলে সবচেয়ে বড় আবেদ হওয়া যাবে না, শ্রেষ্ঠ বান্দা হওয়া যাবে না, শ্রেষ্ঠ উম্মত হওয়া যাবে না। ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বাদান নাস। আল্লাহ নবী বলেন, সব রকমের হারাম বর্জন করো, তাহলে তুমি শ্রেষ্ঠ আবেদ হয়ে যাবে। হারাম বর্জন করলে বান্দার ঈমানের শক্তি মজবুত হয়ে যায়। গুনার কাজ বর্জন করলে, হারাম বর্জন করলে বান্দার আমলগুলি আল্লাহর দরবারে দামি হয়ে যায়। হারাম বর্জন করলে বান্দার নামাজটা আল্লাহর দরবারে মজবুত হয়ে যায়। হারাম বর্জন করলে বান্দার রোজাটা আল্লাহর দরবারে দামি হয়ে যায়। হারাম বর্জন করলে বান্দার জিকির আল্লাহর দরবারে দামি হয়ে যায়। হারাম বর্জন করলে বান্দার কোরআন তেলাওয়াত আল্লাহ তাআলার দরবারে সবচেয়ে দামি হয়ে যায়। হারাম বর্জন করলে বান্দার সম্পর্কটা আল্লাহ তাআলার সঙ্গে গভীর হয়ে যায়। আগার খাহি রেজায়ে হক আদা কুন, আগার খাহি রেজায়ে হক আদা কুন, বন্দেগি কুন, বন্দেগি কুন, বন্দেগি এই জন্য মেরে মুহতারাম ভাই দোস্ত বুজুর্গ, আমার এই বয়ানের উদ্দেশ্য হইল যে বান্দা সব রকমের হারাম কখন বর্জন করবে? যখন বান্দার ভিতরে আসমানি এলেমের কি থাকবে, খাজানা থাকবে, কোরআন সুন্নাহর এলেম যখন বান্দার ভিতরে থাকবে, তখন বান্দা বুঝতে পারবে কোনটা জায়েজ, কোনটা না জায়েজ, হ্যাঁ, কোনটা হারাম, কোনটা মাকরু, কোনটা মাকরুহে তানজিহি, কোন সময় কোন কাজটা বর্জন করতে হবে, কোন কাজ কোন সময় কোন কাজটা করতে হবে, এইগুলি বান্দার ভিতরে এলেম থাকলে কি জানা যাবে। বান্দা যদি আসমানি এলেম অর্জন করে, বান্দার দাম আল্লাহ তাআলার দরবারে বৃদ্ধি পেয়ে যাইবে। আসমানি এলেম অর্জনের মাধ্যমে বান্দা যদি আল্লাহ তাআলার ভয় করে, এই বান্দার দাম আল্লাহ তাআলার দরবারে পেয়ে যাবে। আসমানি এলেম অর্জন করেছিল হযরত আবু বকর সিদ্দিক, এই জন্য ওনার দাম আল্লাহ তাআলার দরবারে বেড়ে গেছে। আসমানি এলেম অর্জন করেছিল হযরত উমর ফারুক, এই জন্য ওনার দাম আল্লাহ তাআলার দরবার বৃদ্ধি পেয়ে গেছে। আসমানি এলেম অর্জন করেছিল হযরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহু, এই জন্য ওনার দাম আল্লাহর দরবারে বেড়ে গেছে। আসমানি এলেম অর্জন করেছিল হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, এই জন্য হযরত আলীর দাম আল্লাহর দরবারে বৃদ্ধি পায়া গেছে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলতেন, রাজিনা কিসমাতাল জব্বার ফিনা, রাজিনা কিসমাতাল জব্বার ফিনা, লানাল ইলমু ওয়ালিল জুহালি মালুন, ফাইন্নাল মালা ইয়াফনা আন করিব ওয়া ইন্নাল ইলমা ইয়াবকা লা ইয়াজালু। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ইলমের খাজানা পাইছেন। আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু আনহু উনি গর্বের সহিত বলতেন, আল্লাহ তাআলা আমাদেরকে যে ইলমের খাজানা দান করছেন, ইলমের খাজানা পাইয়া আমরা খুশি, এলেমের খাজানা পাইয়া আমরা খুশি, কারণ এলেম কোনোদিন শেষ হবে না। এলেমওয়ালাকে আল্লাহ তাআলার সঙ্গে মিলায়া দেয়। এলেম দ্বারা বান্দার আমল মর্যাদা বৃদ্ধি পেয়ে যায়। এলেমের কারণে বান্দার নামাজটা মজবুত হয়ে যায়। এলেমের কারণে বান্দার তাহাজ্জুদের আমলটা দামি হয়ে যায়। এলেমের কারণে বান্দার কোরআন তেলাওয়াত দামি হয়ে যায়। এলেমের কারণে বান্দার জিকিরটা দামি হয়ে যায়। এলেমের কারণে বান্দার দুনিয়াদারিও দামি হয়ে যায়। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলতেন, আল্লাহ তাআলার বন্টনের উপর আমরা কতই না সন্তুষ্ট।
যে আল্লাহ তাআলা আমাদেরকে এলেম দান করছেন, আর মক্কার কাফের জাহেলদেরকে আল্লাহ তাআলা মাল দান করছেন। এলেম কোনোদিন শেষ হইবে না, কিন্তু দুনিয়ার ধন সম্পদ শেষ হয়ে যাইবে। দুনিয়ার ধন সম্পদ অর্জন করার দ্বারা বান্দার দিলের ভিতরে আল্লাহর মহব্বত আসতে পারে না। দুনিয়ার সম্পদ অর্জন করার দ্বারা বান্দার দিলের ভিতরে নামাজের মহব্বত আসতে পারে না। বান্দার দুনিয়া অর্জন করার দ্বারা বান্দার দিলের ভিতরে কোরআন তেলাওয়াতের মহব্বত আসতে পারে না। দুনিয়া অর্জন করার দ্বারা বান্দার দিলের ভিতরে তাহাজ্জুদের লাজ্জত বান্দা অর্জন করতে পারে না। কিন্তু বান্দা যখন এলেম অর্জন করবে, দরিদ্র হইলেও আল্লাহ তাআলা তার দুনিয়া এবং আখিরাত দামি বানায়া দিবে। এলেম দ্বারা, এলমে দ্বীনের দ্বারা বান্দার সব কিছু কি হয়ে যায়? দামি হয়ে যায়। এই জন্য আল্লাহ বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। বান্দাদের মধ্যে তারাই সবচেয়ে বেশি দামি, তারাই সবচেয়ে বেশি আল্লাহ তাআলার ভয় করে, যাদের ভিতরে আল্লাহ তাআলা ইলমের খাজানা রাখছেন। এই যে সাউতুল হেরা তাহফিজুল কোরআন মাদ্রাসায়, এই মাদ্রাসায় 24টা ঘন্টায় আসমানি ইলমের চর্চা করা হয়। আমি আপনি শীতের রজনীতে শেষ রাত্রে আরামের বিছানায় ঘুমাইতেছি, কিন্তু এই মাদ্রাসার ছাত্ররা শেষ রজনীতে এলমে দ্বীন অর্জন করার জন্য, আসমানি এলেম অর্জন করার জন্য শেষ রজনীতে, শীতের শেষ রজনীতে আরামের ঘুম বর্জন করিয়া, আরামের ঘুম হারাম করিয়া আল্লাহ তাআলার এস আসমানি এলেমের, আল্লাহ তাআলার আসমানি কিতাবের এলেম অর্জনের জন্য ছাত্ররা আরামের ঘুম হারাম করে দেয়। আল্লাহ বলেন, এই সমস্ত বান্দারাই যারা দুনিয়ার মায়া মোহব্বত ভালোবাসা ত্যাগ করে আমার আসমানি এলেম অর্জন করবে, তারা যখন আমি আর আসমানি এলেম অর্জন করার পরে আমি আল্লাহ তাআলাকে ভয় করবে, আর এমন ভয় কারণে ওয়ালা বান্দা, এমন হারাম বর্জন করা ওয়ালা বান্দাই আমি আল্লাহ তাআলার দরবারে সবচেয়ে বেশি দামি। এই জন্যই আল্লাহ নবী বলেন, নিশ্চয়ই উলামায়ে কারাম হইলেন নবী রাসূলগণের ওয়ারিস। এলেম এবং আমলের ওয়ারিস হইল নবী আলাইহিমুস সালামগণের ওয়ারিস হইল উলামায়ে কারাম, কারণ তাদের ভিতরে কি আছে? আসমানি এলেম আছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলি বোঝার আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।